আরে ভাই কি শুরু করলেন?
ভাই বেডরুম সেট নাকি টাকা ছাড়া দিয়ে দিচ্ছেন?
টাকা ছাড়া সারা বাংলাদেশ ভাই, এক টাকাও লাগবে না, কোনো বিকাশ লাগবে না, নগদ লাগবে না, কিচ্ছু লাগবে না।
কোনো টাকা অগ্রিম লাগবে না, শুধু শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা, কত পিস থাকবে আজকে?
মোট আট পিস।
আট পিস। আচ্ছা, খুলে দেখান তো।
এইটা হচ্ছে একটা কমফোর্টার ভাই, আমি দেখাই একটা একটা করে খুলে আপনাকে দেখাই
হ্যাঁ হ্যাঁ, প্রধান আকর্ষণ হচ্ছে কমফোর্টার। আমরা খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি।
ভাই। প্রধান আকর্ষণটাই আগে দেখাই, প্রধান আকর্ষণটাই আগে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখাচ্ছি দর্শক।
এই যে পাচ্ছেন একটা কিং সাইজের কমফোর্টার, দেখেন ভাই।
ওরে ভাই, এত সুন্দর ভাই, এটা সাইজটা বলে দিবেন।
ভাই সাত ফিট বাই আট ফিট কিং সাইজের এটা একটা কমফোর্টার গেল।
আচ্ছা, এখন কি কি থাকবে দেখান। আর তারপর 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 তারপর
পাচ্ছেন ভাই একটা কিং সাইজের বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, পাচ্ছেন দুইটা পাঁচ কুচির পর্দা পাঁচ ফিট বাই সাত ফিট, একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট।
তারপর তারপর ভাই এই ফ্লোর ম্যাট তো ময়লা হয়ে যাবে,
ভাই ময়লা হবে ওয়াটারপ্রুফ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে, কিচ্ছু উঠবে না ভাই, সব কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট ভাই।
ওয়াশ করা যাবে, কালার উঠবে না তো? আর সবই কিং সাইজ। এটার সাইজ কত? এটার সাইজ কত?
পর্দা পাচ্ছেন পাঁচ কুচির, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এখন কালার দেখান, এক এক করে কালার দেখান দর্শকদের। আমরা এক এক করে কালার দেখি।
ভাই প্রত্যেকটা জিনিস পাবেন ম্যাচিং ম্যাচিং।
হুম, আচ্ছা দর্শক প্রচুর কালার আছে, আমরা দেখাচ্ছি, আমাদের সাথেই থাকবেন।
আমি কালার দেখাই আপনাকে একটা করে
এই যে সুন্দর একটা কালার, হ্যাঁ
ভাই, প্রত্যেকটা কালার আকর্ষণীয়, প্রত্যেকটা কালার পছন্দের ভাই, প্রত্যেকটা কালারের সাথে সেম একই জিনিস পাবেন
এই দেখুন, এই যে আমরা আপনাদেরকে হুম হুম এই যে দর্শক দেখুন, যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান এটা কিন্তু দেখতে পারেন। সাইড দিয়েও কিন্তু ফুলের ডিজাইন দেওয়া আছে,
ভাই। বিছানার চাদরের যে ডিজাইনটা দেওয়া আছে সেম ডিজাইনটাই পাশে দেওয়া আছে।
মানে সব জায়গায় থাকবে আর কি।
আর ভাই আপনি কমফোর্টেবল একটু কাছে এসে দেখেন, এত পরিমাণ সফট, আপনি গায়ে দিলে আপনার শরীর অটোমেটিক গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো সেলাইগুলো দেখেন কত স্মুথলি মেশিনের মাধ্যমে সেলাই করা।
মানে সেলাই যে করছে বোঝাই যায় না। আর হুম
অনেকে মনে করবে যে এই পেডিং গুলো একসাথে হয়ে যাবে, সেটা সম্ভাবনাই নেই, কারণ এতভাবে সুন্দরভাবে সেলাই করা।
আচ্ছা ভাই, একটা বিষয় হচ্ছে, আচ্ছা কালার দেখান, আরো কিছু কালার দেখান। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, ওরে এটা তো আরো সুন্দর।
জবা ফুলের ভিতরে ভাই
দর্শক দেখুন, লতা পাতা ফুল সব একসাথে। আচ্ছা হ্যাঁ, এই যে দেখুন, এই যে হলো সেই তিন গোলাপের কালার আর কি।
সব পাবেন ম্যাচিং ম্যাচিং ভাই, সব পাবেন ম্যাচিং ম্যাচিং। এইটা সেই ভাইরাল কালার ভাই।
আর ভাই এই যে যে আপনার কমফোর্টার, এ তো অনেক মোটা, ধুয়ে দিলে সময় লাগবে তো,
ভাই মাত্র দুই থেকে তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টাতে শুকায় যাবে ভাই।
শুকিয়ে যাবে। ভাই এটা কিভাবে সম্ভব?
এর ভিতর যে পেডিংটা ইউজ করছে লিকুইড পেডিং ভাই, ওয়াটারপ্রুফ, এটা পানি শোষণ করে না,
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে দুই তিন ঘন্টায় শুকিয়ে যাবে।
দুই তিন ঘন্টা শুকায় যাবে এটা,
তো দর্শক শীতের দিনে দেখা যাচ্ছে বারবার যাদের বিছনা কমফোর্টার ভিজিয়ে ফেলে, তো আপনারা কিন্তু খুব সহজে শুকিয়ে ফেলতে পারবেন।
খুব সহজে ধুইতে পারবেন। আর ভাই আরেকটা জিনিস, এটা কিন্তু কোনো রং উঠবে না, ববলি উঠবে না, দশ বছরের কালার গ্যারান্টি
হ্যাঁ হুম হুম আচ্ছা দেখান, এরপর এক এক করে দেখান, এক এক করে দেখান।
ভাই।
হ্যাঁ দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
অসংখ্য কালার আছে,
এই দেখুন, হ্যাঁ
অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে রাখেন প্রত্যেকটা কালারের।
হুম, ওরে ভাই এটা তো পুরাই সবুজ।
ভাই ফুলটা দেখেন পুরো জীবন্ত ফুল, হাতে নেওয়া যায় ফুলটাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু পুরা সবুজ দেখা যাচ্ছে। এই ধরনের একটা সেট নিলে কিন্তু আপনার বেডরুমই সবুজ হয়ে যাবে।
এই যে একটা কাঠগোলাপের ভিতরে কত সুন্দর দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা, যারা সিঙ্গেল ফুল চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে। আচ্ছা এই যে কিন্তু গোলাপ, সিঙ্গেল গোলাপ, দর্শক দেখুন।
যাকে বলা হয় লাল গোলাপ ভাই।
হ্যাঁ আচ্ছা, রাজকীয় গোলাপও বলা যায়, আর ডিজাইনটা কিন্তু রাজকীয়।
এটার সাথে সেম একই জিনিস ভাই, প্রত্যেকটা জিনিসের সাথে ম্যাচিং করে পাবেন আট পিস করে।
হুম, আমরা এই যে কমফোর্টারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের ম্যাচিং, এই যে সুন্দর একটা কমফোর্টার।
দেখেন ভাই কত সুন্দর কমফোর্টার
ভাই আরো কিছু কালার দেখান। এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের, আর অপেক্ষা করাবো না।
ভাই আট পিসের এই যে প্রাইসটা বলবো আপনি বিশ্বাস করতে পারবেন না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ, কত দিচ্ছেন? দশ হাজার? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আট পিস।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না,
তো দর্শক আমরা কিন্তু দেখিয়ে দিলাম প্রচুর ডিজাইন, প্রচুর কালার। দেখুন আপনারা ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না, কিছু লাগবে না। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা লিখে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম ভাই এটা তো আরো সুন্দর। দর্শক প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ভাই দেখেন পাশেও সেম একই ডিজাইন করে দেওয়া আছে,
হ্যাঁ, এই যে একই ডিজাইন করে দেওয়া আছে, আট পিস কিন্তু নিতে পারবেন ম্যাচিং করে। এখন আচ্ছা আরো কিছু ডিজাইন দেখান দর্শকদের, কিছু ডিজাইন দেখিয়ে দিবেন।
অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখে শেষ করতে পারবেন না।
হুম, এই যে সুন্দর, এই যে সুন্দর একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা একটা থেকে ভাই আরেকটা কালার আরো বেশি সুন্দর। কেউ যদি চান যে না আমি সরাসরি শোরুমে এসে আমি নিব, সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
হুম হুম হুম। তো দর্শক এটার কমফোর্টারও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই যে আমরা কমফোর্টারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, ফুটে আছে। আপনার এরকম একটা সেট নিলে, হ্যাঁ
ভাই প্রত্যেকটা কালার, কেউ যদি বলে যে না কালার চেঞ্জ হবে, সম্ভাবনা নেই, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা দেখান না, দেখান না, আরো কয়েকটা দেখান না দর্শকদের, এক এক করে দেখান।
প্রত্যেকটা কালার কালার পাবেন ম্যাচিং ম্যাচিং প্রত্যেকটা সেটের সাথে।
হ্যাঁ ভাই প্রচুর ডিজাইন।
অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার আছে,
ও এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন দর্শক দেখুন অনেক সুন্দর। তো দেখা যাচ্ছে আপনারা যেটা স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর তারা কিন্তু আরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিবে। আবার চাইলে কিন্তু ভিডিও কল দিয়েও আপনারা জানতে পারবেন, হুম শোরুমে এসেও নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। আবার আমাদের শোরুমে আসতে পারবেন।
আবারও প্রাইসটা দর্শকদের বলে দিব
আট পিসের কম্বো সেটের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, Home delivery free.
ছয় হাজার পাঁচশো টাকা। তো হোম ডেলিভারিও free। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।